সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজকে রবিবার ছয় তারিখ। আপনাদের কিছু মাঝারি সাইজ পাঠা দেখাই, সাথে দাম দর কেমন কি আজকের বাজার। এই একটা
ওটা আমার না,
কত মাল এটা ভাই? এটার দাম কত চাওয়া হচ্ছে?
দাম চাওয়া ভাই আটচল্লিশ,
আটচল্লিশ। কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। আর এটা এটা এই মালটা পঁয়ষট্টি। কয় দাঁত এটা? ছয় দাঁত। এটাও তোমার? এই যে বৈশাখ, দেখি মালটা কিন্তু তুলো তো। এটা কেমন চাচ্ছ?
এটা চাওয়া পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। এটার বয়স কেমন?
এটাও ছয়।
এটাও ছয় দাঁত। ভালোই আছে, পায়ের কাছে পাঁচটা মাল আছিল। ওই কালোটা ওটা কত চাচ্ছ? পঁয়তাল্লিশ। ওই কালো পাঠাটা খুব সুন্দর পাঠা, পছন্দ হয়েছে পাঠাটা।
ফের ছাড়িয়া দিলে ঘুরিয়ে
স্বাস্থ্য যদি একটু ইয়ে আছে, কিছুদিন আসলে পালতে হবে, কারণ এনারা হচ্ছে কিনে আর বেচে, এনারা তো আর অত ওইভাবে ইয়ে করবে না। আসি আসি মাল আজকে ভালো পরিমাণ আছে পাঠা দেখাই। আসলে এমন একটা পরিবেশ, চারিদিকে কাদো টাদো হয়ে কোথাও যাওয়া যাচ্ছে না, কিছু না, ভিডিও করা একটু কঠিনই হয়ে গেছে। মানে মাল কিছু আছে,
বললো না সব বাইরে এটি ধরবে। ওই তো নামাজ বললো, ওই দিন তো নামাজ বললাম আমি, এটি ধরবে বেশি।
এই যে
ওই পিলকি বলছে, ওই পিলকি
এটা জোড়া, জোড়া কাকা কত চাচ্ছেন জোড়াটা? সত্তর। কয় দাঁত করে বয়স এগুলা? বাচ্চা কোন কি? বাচ্চার বাপের দাম চাইলে তো মানুষ দৌড়তে যাবে, আমাকেও মারবি সাথে। জোড়া সত্তর।
এই যে হুম এই যে দুইটা পাঠা, আসলে এমন এক পরিবেশ, কোন দিক থেকে যে ভিডিও করব। এই যে স্বাস্থ্যবান আজকের হাটের মাল, এই স্বাস্থ্যবান মাল এই দুইটা চলে গেল, বিক্রি হয়ে গেল নাকি ভাই? যে একটা মাঝারি সাইজের আছে, এটা দাম দর কেমন কি দেখি একটু। দাম দর কেমন কি কাকা ওটা? কাকা কেমন কি দাম দর এগুলা? বাইশ তেইশ না? সুন্দর কিন্তু পাঠাটা, আসলে দাম হিসেবে যথেষ্ট ভালো, স্বাস্থ্য টাস্থ্য হেবি সুন্দর। বয়স কেমন কাকা এটা? দেশি না? স্বাস্থ্য কিন্তু হেবি সুন্দর পাঠাটা। একটা আছে, এটা দাম দর কেমন কি কাকা? দাম দর কেমন চাওয়া হচ্ছে? ছাব্বিশ হাজার। বয়স কেমন এটা? দুই দাঁত। তার আইনেরই জায়গা নাই, ভিডিও করবো কোথায় থেকে। দাদার একটা স্বাস্থ্যবান মাল আর কি হাটের, বলছি স্বাস্থ্যবান মাল হাটের একটা হেবি সুন্দর চেহারা। দাম দর কেমন চাচ্ছে দাদা এটা? পঁয়ত্রিশ। মালটা কিন্তু কি বলবো হেবি সুন্দর। আসলে জায়গা থাকলে আপনাদের ভালো করে দেখান যায়, স্পেস থাকলে। স্বাস্থ্য টাস্থ্য একদম অস্থির। দাম দর হচ্ছে কেমন হচ্ছে?
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। এই যে একটা পাঠা, কি এক হেবি সুন্দর সাইজ, স্বাস্থ্য হেভি স্বাস্থ্য। দাম দর কেমন চা হচ্ছে ভাই? পঁয়ত্রিশ তিরিশ। স্বাস্থ্য মানে কাকে বলে এগুলা পাঠা দেখলে বোঝা যায়। অনেক আছে যে বিশাল হাইট, কিন্তু এর অর্ধেক ইয়েও নামবে না আর কি, মাংসও নামবে না। আর এটার স্বাস্থ্যই সেই হেভি স্বাস্থ্য। পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে। এই যে একটা স্বাস্থ্যবান। আসলে আজকে পাঠাগুলো দেখতেছি স্বাস্থ্য খুব সুন্দর সুন্দর। দাম কেমন কাকা? কেমন দাম এটা? বিশ বাইশ। হেভি সুন্দর পাঠাটা। আসলে অন্য হাটে এরকম পাঠা উঠে না অন্যদিন। স্বাস্থ্য খুব ভালো। বয়স কেমন এটা? বয়স কেমন এটা এই পাঠার? দুই বছর। দেশি না?
এই পাঠাগুলো আসলে দাম অনুযায়ী ঠিক আছে, হয়তো আর কিছু কম হবে, কিন্তু ওই যেগুলা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ ওরে থেকে এগুলা স্বাস্থ্য ভালো আছে। যে ভাই একটা মাল আনছে হেভি সুন্দর,
আর মুখ থেকে দুটো বাচ্চা মুখ থেকে।
ভাই মাল একটা দুইটা করে নেয় আর বেচে, খুব সুন্দর মাল লিছে। একটা দাম দর কেমন যাচ্ছে এটা? ষাট হাজার। বয়স কেমন? দুই দাঁত। পাঠাটা একটু দেখাই। এই যে দাম দর হচ্ছে চল্লিশ না চল্লিশ বিয়াল্লিশ বলিচ্ছে। পাড়াটা ভালো, সুন্দর সাইজ আর কি, স্বাস্থ্য টাস্থ্য ভালো।